এটা স্যার, এটা গ্রিন টি।
একদম কচিটা।
হ্যাঁ, এটা এই যে কুড়ি আছে না, এই কুড়িটা গ্রিন টি হয়, আর এটা নর্মাল টি। এটা যদি আমাদের মহিলারা তেইশ কেজি তুলে না স্যার, ওই যে বাগানে কাজ করে না, আট ঘন্টা কাম করে কোম্পানিতে, তাহলে একশো, এইটা তেইশ কেজি দিলে একশো সত্তর টাকা দিবে,
তেইশ কেজি।
তেইশ কেজিতে একশো সত্তর টাকা খাইছে।
একশো সত্তর টাকা। হ্যাঁ, আর
মানে তেইশ কেজি তুলতে আপনার কতক্ষণ লাগে?
না স্যার, কোনোদিন আমার বউ বিশ কেজি, বারো কেজি, তেরো কেজি দেয়, কোনোদিন চল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, আঠাইশ টাকা এরকম হয়।
সারাদিনে চল্লিশ টাকা সাতচল্লিশ টাকা এরকম?
আমি দেখাই একটা জিনিস, আপনার দেখেন, এদিকে আসেন। ওই যে ওই যে গাছের কাছে দেখতে পাচ্ছেন নোংরাগুলো, ওই যে বোতল সুতো দেখছেন, এই পুরা লেকটাই আমি স্যার কাগজ বোতল সারাদিনে পরিষ্কার করি, প্রতিদিন আট ঘন্টা, সপ্তাহে তিনশো টাকা পাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
না না, আমি আপনাদেরকে বললাম কোন কারণে, এই যে পাতা আছে না, আমাদের অনেক কষ্ট হচ্ছে, কিন্তু ইনকামে স্যার সংসার চলে না।
এটা ঠিক।
আর আমরা কিন্তু দাবি,
আপনারা ধরেন যে রিক্সা চালানো বা অন্য কাজ করলে তো আর ভালো কামাবে।
স্যার রিক্সা যে চালাবেন, এই যে আমাদের কমলগঞ্জ থানা শ্রীমঙ্গলে এই যে ভ্যান গাড়ি ইয়ে আছে না, অটো রিক্সা, এখন
হ্যাঁ হ্যাঁ
সমিতি।
এখন এটা তো হলো কি মানে বাগানের শ্রমিকরা চালাইতে পারবে, কেন পারবে না।
হুম হুম
কিন্তু কথা হলো যে যারা যারা জানে যে শ্রমিকদের তো বেতন কম, এই যে আমরা যদি তাকে যদি ভাড়াটিয়া গাড়িটা দিয়ে দেবো, যদি কোনো দুর্ঘটনা ঘটে এ তো পালা যাবে, এই জন্য
হুম হুম
হুম।
টাকা দিতে পারবে না,
হ্যাঁ, তার এই জন্য স্যার আমরা অবহেলা।
আচ্ছা, আপনাদের তাহলে আপনাদের খাবার দাবার কিভাবে চলে?
একটুখানি মূলধনের ইয়ে আর কি।
আমরা সকালে রুটি আর দুবেলা চা, আর লবণ দিয়ে চা খাই, আর চা পাতা ভর্তা, এই পাতা দিয়ে ভর্তা খাই। আর আবার যে বাচ্চারা আছে না দুপুরে, এরা রুটি খায়, একবেলা আমরা ভাত খাই, রাত্রে ডাল দিয়ে খিচুড়ি ভাত খাই।
হ্যাঁ হ্যাঁ।
মনে করেন স্যার আমাদের দাবি ছিল তিনশো টাকা, কিন্তু তিনশো টাকা হলে স্যার চলা যাবে। এখন এক কেজি দাম, এক কেজি মাছের দাম চারশো, চালের দাম সত্তর, খালি ডিম আশি টাকা।
হুম।
এটা দিয়ে স্যার কি হবে? আবার পুরা টাকা পায় না। খালি কোম্পানি থেকে আমাদের সুবিধা হলো ওই যে থাকার জায়গাটা ফ্রি, মাটির ঘর দিচ্ছে, আর ওই রেশন বলে না, রেশন শুধু আমার বউ সপ্তাহ তিন কেজি আটা পায়, কিন্তু পার শুধু আটা, ময়দা তিন কেজি আর না।
রেশন রেশন হিসেবে কি পান?
আর এটা ফ্রি দেয় না, টাকা দিতে হয়, হ্যাঁ, পনেরো টাকা কেজি।
বাট কম কম দামে, কম দামে দেয়।
এখন স্যার আমাদের হিসাব হলো যে আমরা যেমন সপ্তাহে কাম করে এটা থেকে কারেন্ট বিল, ইউনিয়ন চাঁদা যে কাটে, এগুলো কাটার পরে যা হয় এটা দিয়ে চলতে হয়। নাহলে এমনি তো স্যার সবার মন চায় বাচ্চা কাচ্চা নিয়ে ভালো জিনিস খাবেন, মাছ মাংস এগুলো হয় না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। এটা দিয়ে যে আপনারা সকালবেলা বললেন রুটি খান, কিভাবে
জি,
রুটিটা কিভাবে খান? এই পাতা দিয়ে কিভাবে খায়?
এটাতে স্যার একটা গুণ আছে। এটা আমরা কি করি, যে হাতে জুড় জুড়ে করলাম না, এটাতে কাঁচামরিচ দিতে হয়, লবণ দিতে হয়, পেঁয়াজ দিতে হয়, আর উপরে আলু সিদ্ধ দেয়, আর লেবু যদি থাকে লেবু, লেবুটা কেটে আর রসটাকে মাখায়া, আর এটা আমরা পলিথিনে ঘষা দিয়ে আচার আচারের মতন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমাদের হাতগুলো রং থাকে সবসময়, আমরা এটা দিয়ে ভর্তা খাই।
আচ্ছা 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 আচ্ছা।
তো এটাতে খালি কোম্পানি যদি ভালো কিছু খাবার দিত, কোম্পানি তো খাবার দেয় না, খাবার হলো আমাদের টাকা দিয়ে, আবার আমাদের টাকা থেকে কারেন্ট বিল কাটে, ইউনিয়ন চাঁদা কাটে, এগুলো কাটে।
হুম।
এই পাতা যে তুমি দিলা, এটা দিয়ে এমনি এমনি নর্মাল ভাবে চা বানাই খাওয়া যায় না?
পারবেন? এই জন্য আমি বললাম স্যার নিতে পারবেন না। আপনি যেটা যদি বাসাত নিয়ে যান, এটাকে বাড়ি করে কেটে শাকের মতন কেটে কুচি কুচি কেটে রোদে শুকাবেন, যখন জুজরা যাবেন হাতে জুড়ি করবেন, আর গরম পানি যখন বসাবেন হালকা পানি, তখন পানিটা যখন টপকাবে না, আপনি এত পাতা ছাড়বেন, একবার করে চা হবে।